নতুন পরীক্ষায় না, দিল্লিতে ধর্নায় SSC চাকরিহারারা। রামলীলা ময়দানে ধর্নায় চাকরিহারা শিক্ষকরা। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করলেন চাকরিহারারা।
আমাদের 23 তারিখ থেকে এই ধর্ণা অবস্থান চলছে রামলীলা ময়দানে, আপনারা জানেন। তো এই অবস্থান মঞ্চে থেকে আমরা বিভিন্ন জায়গায় সাক্ষাৎ করেছি, বিভিন্ন জায়গায় সাক্ষাতের চেষ্টা করেছি, কোনো কোনো জায়গায় গিয়েছি এবং আমরা রাষ্ট্রপতির সঙ্গে আজকেও গিয়েছি, রাষ্ট্রপতি এবং পিএমও দুটো জায়গাতেই যাওয়া হয়েছে। পাশাপাশি আমাদের এই মঞ্চে বেশ কিছু বিশেষ ব্যক্তিরাও এসছেন। আমাদের মূল উদ্দেশ্য ছিল দিল্লিতে ধর্ণা অবস্থানের মধ্যে দিয়ে যে আমরা আমাদের যে সমস্যা, অর্থাৎ আমরা আমাদের প্রতি যে অবিচার হয়েছে, সে অবিচারটা আমরা দিল্লি পর্যন্ত নিয়ে আসতে চেয়েছি। অপোজিশন লিডার থেকে সিএম, পিএম সবার কাছে যাওয়া হয়েছে। আজকেও আমাদের একটা টিম যারা দিল্লি সিএমের কাছেও দেখা করতে গিয়েছে। তো এইভাবে করে আমরা দিল্লির বিভিন্ন জায়গা থেকে, দিল্লি সিএম থেকে, দিল্লির অপোজিশন থেকে পার্লামেন্ট, সব জায়গাতেই আমাদের প্রতিনিধিত্বমূলকভাবে আমরা গিয়েছি এবং সেখানে আমাদের বক্তব্য আমরা শুনিয়েছি।
তারা তো বাংলাতেই পড়াচ্ছে। এই যে বাংলা ভাষার মর্যাদার কথা বলছেন, বাংলা বাঙালির লড়াইয়ের কথা বলছেন, তা যারা বাংলায় বিজ্ঞান পড়িয়েছেন, বাংলায় ইতিহাস ভূগোল পড়িয়েছেন, বাংলায় অঙ্ক কষিয়েছেন, তাদেরই তো আজকে এই দুরবস্থা। 10 বছর চাকরি করার পর যদি কারোর চাকরি না থাকে আর তাকে যদি ফ্রেশারদের সঙ্গে কম্পিটিশনে বসতে হয়, এটা তো নিঃসন্দেহে চিন্তাভাবনা করা উচিত। আমার মনে হয় মহামান্য সুপ্রিম কোর্টেরও এটা ভেবে দেখা উচিত, কারণ আদালত মানুষের জন্য জন্ম নিয়েছে, আদালতের জন্য মানুষ জন্মায়নি। এ ধরনের চূড়ান্ত একটা অমানবিক সিদ্ধান্ত, আপনি টেন্টেড বলে কাউকে বলে দিচ্ছেন, আবার টেন্টেড নয়ও সেটাও বলে দেওয়া হচ্ছে, কিন্তু দুটোকে সেগ্রিগেট করা হচ্ছে, মুড়ি মিছরি মিশিয়ে দিয়ে শুধুমাত্র একটা প্রাতিষ্ঠানিক লুট, চাকরি চোর, তাদের বাঁচানোর জন্য, ক্রেতা আর বিক্রেতা এদের আড়াল করার জন্য এরা কিছু মানুষের জীবন যৌবন ধ্বংস করে দিল।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।